আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি আজকে দেখো বাসি ভাত, মাংস, আলু, এখানে আছে নুন। তোমরা দেখতে থাকো। দেখো কতটা ভাত খাই, 10টায়। গরম ধোয়া উঠছে। এক পিস আলু দিয়ে মাংস ঝোল দিয়ে আমি অনেক খেতে পারি। দেখছো? দেখো। ধোয়া উঠছে, ধোয়া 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 ধোয়া। আমি আবার খিদা পেটে থাকতে পারি না। আওয়াজ হবে, কষ্ট করে শুনে নিও। গরমে ঝাল বেশি লাগে। রাস্তার সামনে বসেছি, খুব চিল্লাচ্ছে। আওয়াজ।
আবার আজকে স্বামী স্ত্রী দুজন মিলে বলে গেল, তোমার তাও লজ্জা নেই বলো?
আবার ওদিকে এত বক বক করছে, এখানে চলে আসলাম। মাংস আর আলু, এক পিস আলু এক পিস মাংস দিয়ে কতটা ভাত খেলাম দেখো।
পুরো বাড়ির ভাতের থালি খেয়ে নিলে বলবে না যে আর সবার জন্য না রেখে খেয়ে নিল। হাতটা চিবাবো ক্যামেরা অফ করে, তোমরা বলবে আমি খেতে পাই না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। নাকি গল্প হচ্ছে লঙ্কাটা। ঠিক আছে, বাই বাই, টাটা।